বাংলায় অ্যাকশন অ্যাকশন চুপ কেন? বুকের ভিতরে বসে যান, আপনার অধিকার। অ্যাকশন অ্যাকশন আমার সোনার বাংলায়। এক দুই তিন চার, অ্যাকশন অ্যাকশন আপনার অধিকার। বয়কট অ্যাকশন পঁচিশের বাংলা বাংলায় বয়কট পঁচিশের বাংলায় অ্যাকশন অ্যাকশন বয়কট আমার সোনার বাংলা। অ্যাকশন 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 আমার সোনার বাংলায় বয়কট বয়কট আমার সোনার বাংলায়।
আমি ওই ছাদের একটা শট নিয়ে সব সব জেলার মধ্যে বাইরে
বক্তব্য নেই, বক্তব্য।
রোদ্রে এসে খাটিয়েছি।
আমার সোনার বাংলায় বয়কট বয়কট কেন? অ্যাকশন দুই তিন চার, বুকের ভিতরে বাংলায় দুই তিন চার বয়কট। আপনার অধিকার বৈধ জন, বুকের ভিতরে বৈধ কালো হাত, আপনার অধিকার। আমরা চাই না। We want justice. We want to boycott. Action, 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 action. আমার সোনার বাংলায়। We want justice.
বাংলায়।
আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। একুশে এপ্রিল থেকে আমাদের এই আন্দোলন চলমান। আপনারা সবাই জানেন, এটা দিনমজুর একটা রিক্সাওয়ালা মামাও জানে, হসপিটালে পেশেন্ট যে শুয়ে আছে সেও জানে যে আমাদের দাবি কতটা যৌক্তিক, আমাদের এই দাবি কতটা যৌক্তিক। সরকারের সবাই যখন শোনে যে তোমাদের দাবি যৌক্তিক, যখন সুশীল মহল, সচেতন মহল, শিক্ষক, বুদ্ধিজীবী সবাই শুনছে তোমাদের দাবি যৌক্তিক, টিচাররা শুনতেছে সবার দাবি যৌক্তিক, তাহলে আমাদের মানতে অসুবিধা কোথায়? আজকে আপনারা যাবেন ইন্টারন্যাশনাল নার্সেস ডে, আমরা সেই দিবস প্রত্যাখ্যান করে বয়কট করে আমরা প্রতিবাদী দিবস এবং বিক্ষোভ সমাবেশ করতেছি। আমাদের একটাই দাবি, হয় আমাদের দাবি মেনে নেন, তারপর আমরা উৎসব করব।
আমাদের সেই এইচএসসি সমমানের সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আগে এসএসসি ছিল, তাই আমাদের এইচএসসি সমমানের সার্টিফিকেট দিত, কিন্তু আমরা এইচএসসি কমপ্লিট করে আমরা নার্সে নার্সিং প্রফেশনে আসছি, তাহলে আমাদের ডিগ্রি কেন দিবে না? আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে আমাদের অধিকার নিয়ে নামিছি, তাহলে কেন আমাদের বিএনএমসি আমাদের যৌক্তিক দাবিটা মেনে নিচ্ছে না? তো আমরা এই মিডিয়ার মাধ্যমে জানাই দিতে চাই যে আমাদের দাবি যেন যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়ছি না।
সারা বাংলাদেশের লোক জানে যে হচ্ছে আমাদের দাবিটা যৌক্তিক। আমাদের দাবি যৌক্তিক বলার কারণ এই, আমরা এইচএসসি পরীক্ষা দিয়ে এখানে এসেছি, সেই সাথে ভর্তি পরীক্ষা আছে, তারপর হচ্ছে আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস আছে, আর ছয় মাস ইন্টার্নি শেষ করে আমরা হচ্ছে আমাদের ডিপ্লোমা কমপ্লিট করতেছি। তারপরেও হচ্ছে আমাদের সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে এইচএসসি সমমান। বাংলাদেশের কোনো কারিকুলামে আমি এরকম দেখি না একই ডিগ্রি অর্জনের জন্য বারবার লেখাপড়া করা হয়। তো হচ্ছে আমরা আমাদের এই যৌক্তিক দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
এটা মানে আমরা খুব আনন্দের সাথে পালন করি, যেহেতু নার্সেস দিবস আমাদের প্রফেশনের সাথে যুক্তিযুক্ত। তো কিন্তু আমাদের এই দাবি, মানে এটা তো যৌক্তিক দাবি, সবাই বলতেছে যৌক্তিক দাবি এখন মেনে নেওয়া হচ্ছে না। তো এই দাবিটা মেনে নেয় নাই বলেই আমরা আজকে এই যে আমাদের উৎসবটা পালন করতে পারি না, এই যে যে দিবসটা এটা পালন করতে পারি নাই, আমরাও কষ্ট পাচ্ছি। কিন্তু আমাদের যে যৌক্তিক দাবি, এটা তো অযৌক্তিক না, অযৌক্তিক হলে আমরা মেনে নিতাম, কিন্তু যে যৌক্তিক দাবি সবাই বলতেছে কিন্তু মেনে নিচ্ছে না, তো সেই জন্যই আমরা আমাদের দাবিটা মেনে নেয় নাই বলেই এইটা বয়কট করছি।